গত 1.5 মাস আগেও জনাব তারেক রহমান সাহেবের সাথে ডক্টর ইউনূসের লন্ডনের মিটিং এর আগেও আপনারা বলছেন এই সরকারের যে দুইজন উপদেষ্টাদের পদত্যাগ চাইছিলেন আপনারা, ইভেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব পদত্যাগ চাইছিলেন, কিন্তু ওই মিটিং এর পরে দেখলাম যে আপনারা এটা চান না, এবং তখন বলেছিলেন যে এরা থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। আবার করিডোর বন্দর ইস্যুতে আপনারা খুব সরব ছিলেন, এখন আবার আমেরিকার সঙ্গে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আমেরিকার সাথে, এই এনডিএ যেটাকে বলা হচ্ছে, এটা তো উপদেষ্টা জানায় দিচ্ছে যে এরকম একটা এগ্রিমেন্ট হয়ে গেছে। তো এইসব বিষয়ে বিএনপি নীরব কেন হঠাৎ করে? আগে উপদেষ্টাদের পদত্যাগ চাইলেন, নীরব। ইভেন আপনাদের শক্তি সামর্থ্য সব আছে, মবের বিষয়ে আপনাদেরকে অত সোচ্চার আগে দেখা যায়নি, যখন তীব্র আকার ধারণ করছে, এগুলা কেন দাদা? বা আপনারা এত দ্রুত শিফট করছেন কি কোনো কিছুতে?
না, সকল দায়িত্ব কি বিএনপি নিচ্ছে নাকি? আর জনগণকে বিএনপির সকল দায়িত্ব দিয়ে দিচ্ছে নাকি?
কিন্তু পদত্যাগটা তো আপনাদের দাবি ছিল।
জনগণ 16 বছর 17 বছর দায়িত্ব দিচ্ছিল আমাদেরকে, মাইর খাও, রক্ত দাও, সে দায়িত্ব আমরা পালন করছি। জনগণ দেশটাকে সঠিক জায়গায় আনার জন্য এখনো তো দায়িত্ব দিতে পারে নাই। একটা নির্বাচন ছাড়া আমাদের দায়িত্ব দিবে কেন? তা এখন সব কাজকে বিএনপি, সাংবাদিকদের নাই? আর সাংবাদিকদের কি দায়িত্ব খালি প্রশ্ন করা? সাংবাদিকদের দায়িত্ব কি শুধু খালি সমালোচনা করা? তারা দেশের নাগরিক না? তারা সুষ্ঠু পথ দেখাবে না? তাদেরও তো পথ দেখাইতে হবে।
সাংবাদিকরা আপনারা যখন বলছেন যে এদের পদত্যাগ হওয়া উচিত সুষ্ঠু নির্বাচনের জন্য,
আজকে আমি তো বললাম তো যে সবার মধ্যে উপলব্ধি আসে, পরিবর্তন আসছে, কিন্তু মিডিয়াতে আসে না।
আমি এই প্রসঙ্গে আপনাদের একটু বলবো যে ধরেন তখন আপনি বলছেন এজেন্সিগুলো মিডিয়াকে ভয় দেখাইতো, এখন মিডিয়া তো মবের ভয় পায়।
আমি একটা কথা হলো যে এজেন্সি না, মবের ভয়
প্রথম আলোর মতো পত্রিকার সামনে গরু জবাই হবে, প্রথম আলো ভয় পায়
না, মবের ভয় পায় এটা ভাই, আমি কোনো পত্রিকার নাম ধরে কোনো কথা বলতে চাই না।
না। আমরাই তুলে ধরলাম।
এবং এই যে যা কিছু বলতেছো, আশঙ্কা অ্যাপ্রিহেন্ড করতেছো, এদের পিছনে কিছু কিছু মিডিয়ার কাজ আছে না?
আছে আছে, অবশ্যই মিডিয়া দালাল আছে অনেক, আমরা দেখেছি গত
তাহলে তারা কিছু দোষণীয় কাজ করতে পারে, এটার কারণে তো তাদের উপর তাদের এত ভয় আছে। তাদের তো আমি পরিবর্তন দেখি না, সবই খারাপ। আর সব খারাপকে তুমি ভালো করবা, সেই পথটা দেখাও।
ওই মতামতটা দিয়ে দিতেন যে আগেও
বিএনপি খারাপ, আওয়ামী লীগ খারাপ, অমুক খারাপ, সব খারাপ, তাহলে তোমরা এক কাজ করো, ওই যে বাংলাদেশের এনজিও গোষ্ঠী আর যারা তোমরা যে বড় বড় মিডিয়া হাউসের পণ্ডিত আছো, তোমরা একটা সরকার গঠন করে দেশ চালাও, আমরা দেখি।
বলি, একটা হিসাব অনেকে বলে যারা খুব ওপেনলি আলোচনা করে যে আওয়ামী লীগের একটা সমর্থক গোষ্ঠী আছে, আওয়ামী লীগ নাই, 3-4 কোটি মানুষ আওয়ামী লীগের আসনে আমলে নিঃসন্দেহে ভোটের দিতে যায় নাই। বিএনপির সমর্থকই যদি বলি 2-4-5 কোটি মানুষ যায়নি। আওয়ামী লীগের এই সমর্থক গোষ্ঠী যদি নির্বাচন বিমুখ থাকে তাহলে এই নির্বাচনটা কেমন হবে? না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে আপনারাও শরিকদার হয়েছেন, কেউ কেউ বলেছে যে বিএনপি সম্মতি দিছে বলে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পেরেছে, আর নাহলে গভর্নমেন্ট একা পারতো না। এটা জামাতরা ডেমনস্ট্রেশনে গেছে, কিন্তু বিএনপির গ্রিন সিগন্যাল পাওয়ার পরই সিদ্ধান্তটা হয়েছে।
এটা ভুল ব্যাখ্যা। একটা জিনিস হলো যে হাসিনা ক্ষমতাচ্যুতি বলবো না, অর্থাৎ দেশ ত্যাগ করছে বা পালিয়ে গেছে, যে ভাষায় বলি না, প্রথম 2-3 মাস জনগণের মধ্যে একটা নির্বাচনের বাতাস প্রচন্ডভাবে বইছে, একটা শিহরণ, ভোট দেব, নতুনরা দিবে, পুরাতনরা দিতে পারে না তারা দিবে, সেই আগ্রহটা ক্রমহ্রাসমান।
ছিল। ছিল। জি।
এখন নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তারা ভোটারদের কেন্দ্রমুখী করার জন্য কতটুকু পরিশ্রম করতে পারবে, কতটুকু আগ্রহ তৈরি করতে পারবে, তার উপরে নির্ভর করবে। হ্যাঁ, এই 40-50% ভোট কেন্দ্রের লোক আসবেই, এ ব্যাপারে সন্দেহ নেই।
জি।
আমাদের দেশে 70%-এর উপরে কখনো ভোট পায় না।
হয় না।
বোধ 70-এর যে বাঁধ ভাঙা জোয়ারের নির্বাচন, সে বছর 67%।
জি।
তো এই পার্সেন্টেজটা বাড়াইতে গেলে যারা প্রার্থী তাদেরকে যেভাবেই হোক জনগণেরকে আস্থায় আনতে হবে এবং তাদেরকে আগ্রহশীল করতে হবে নির্বাচন কেন্দ্রে আসতে। তখন এক্সক্লুসিভ আর এই যে পার্টিসিপেটিভ শব্দ আছে, যদি 70% ভোট, 75% ভোটাররা ভোট কেন্দ্রে আসে, সেই নির্বাচনটাকে অর্থবহ যে কেউ বলতে বাধ্য। কারণ কোনোদিনই তো 100% ভোটার আসে না, আর ভোটের দিন 100% ভোটার বাইসেও থাকে না, ঠিক কি না?
হ্যাঁ।
এবং আওয়ামী লীগের যারা সমর্থক গোষ্ঠী আছে তারা ভোট কেন্দ্রে আসবে না, এটা সঠিক না। তাদেরকে আনতে হবে, আস্তে আনতে হবে। কারণ সমর্থক গোষ্ঠী আর সক্রিয় কর্মী এক না। আওয়ামী লীগের সক্রিয় কর্মীরাও নানা আড়ালে আবডালে যারা ইলেকশন করবো, যেই দলের প্রার্থীকেও পরোক্ষ প্রত্যক্ষভাবে সমর্থন দিয়ে কাজ করবে, হয় সামনে থেকে করবে নাহলে পিছন দিয়ে করবে। অর্থাৎ তারা একটা আস্থা সৃষ্টি করতে চাইবে যে তাকে আমি ভোটটা দিলে, কে পাশ করলে আর যাই হোক আমি এলাকায় বসবাসটা করতে পারবো, তার মনের উপর এই। আর ভোটটা ভণ্ডুল করার চক্রান্ত তো আছে। আমরা যে দেশকে নিয়ে বেশি ভাবি, তো এখানে হাসিনা যে আছাড়টা খাইছে, সে আছাড়ের চোটটা তো তাদেরও লাগছে।
নাকি? এখন হাসিনা বাঁচুক আর মরুক, তাদের কর্তৃত্বটা প্রতিস্থাপন করার প্রচেষ্টা তো তাদের থাকবে। সেই ক্ষেত্রে তারা নানা কূটকৌশলের মাধ্যমে একটা আনরেস্ট তৈরি করা হোক, ভোটারদের অনাগ্রহ সৃষ্টি করা হোক, বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করা হোক, এর থেকে তো সে দূরে থাকবে না, এটা ভাবতে হবে, এটা ভাবতে হবে। যারা হ্যাঁ এত 16টি বছর আমার দেশ থেকে কত কিছু পাইল, এখন তারা একবারে উপোস থাকবে আর চুপ করে বসে থাকবে, এটা কি হয় নাকি? হয় না, এটা হয় না।
দাদা, আর দুইটা ছোট প্রসঙ্গ দিয়ে শেষ করে ফেলবো। একটা হচ্ছে যে আজকে আমরা আশায় থাকতে চাই যথারীতি নির্বাচন হবে, আশা বিএনপি অনেক বড় দল এবং অনেকেই ধারণা করেন যে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় যাবে। ধরে নিলাম স্বাভাবিকই হচ্ছে, আমরা খারাপ দিকটা দেখতে চাই না। আজকে থেকে 2 বছর পরে আপনাদের ভিশন কি? আপনি আপনার দলকে কোন জায়গায় দেখতে চান এবং এই দেশকে আপনি যদি নেতৃত্ব দিতে পারেন, আপনাদের বিএনপি মানুষজন কি আশা করবে যা দেখে আসছে অদ্যাবধি? ইভেন তো যদি বলি আপনাদের চার দলীয় জোট শাসন একটা অনেকটাই তো গতানুগতিক ছিল, এর বাইরে আপনি আপনার দলকে এবং এই দেশকে কোথায় দেখতে চান?
এখন দেখো, আমার মনে হয় প্রতিদিন 2-3টা বক্তব্য দেয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এখন তো তার কোনো বাধা নেই। আমরা গ্রাম অঞ্চলের লোকদের সাথে কথা বলি না, উনি তো গ্রাম অঞ্চলেই বড় বড় সভা করতেছে, সেখানে নানা বর্ণের নানা রঙের নানা চিন্তা ভাবনার লোক উপস্থিত থাকে।
যোগাযোগটা করে।
উনি আগামী দিনে বাংলাদেশ অর্থনীতি, সমাজনীতি, স্বাস্থ্য, শিক্ষা এমন কোনো বিষয় না, রাষ্ট্র পরিচালনা সকল ব্যাপারে উনি কিন্তু ওনার মনোভাব, ওনার ব্যাখ্যা, ওনার ভীষণ বলে যাচ্ছে। তারপরে আমরা তো আন্দোলনটা শুরু করছি কমিটমেন্ট 31 দফা। আমি 31 দফাটা এক টার্মে পারবো না, কিন্তু এক টার্মে যদি 30-40% যদি অ্যাচিভ করতে পারি, তাহলে জনগণের আশাটা থাকবে, কাজটা শেষ হবে। অর্থাৎ বিএনপি তার লক্ষ্যে ঠিক আছে, এত হয়তো স্লো যাইতেছে, এটা ক্লান্তি থাকতে পারে, কিন্তু যদি দেখে আন্তরিকতার অভাব নাই, আন্তরিকতার স্পর্শ আছে প্রত্যেকটা ব্যাপারে, তখন মানুষ আস্থাশীল হবে। জিয়াউর রহমান কি করছে, প্রথম উনি আস্থায় আনছে সবাইকে। উনি কোনোটা শুরু করছে, কোনোটা শুরু করতে যাচ্ছে, কোনোটা শেষ করছে, কোনোটা অর্ধেক করছে, প্রত্যেকটা সেক্টরের মধ্যে উনি একটা উদ্দীপনা তৈরি করছে। এখন বিএনপিকে প্রথমত এই অব্যবস্থা থেকে সবকিছু থেকে প্রথমে একটা উদ্দীপনায় আনতে হবে। আর প্রতিশোধ পরায়ণতা, প্রতিহিংসা মানুষের সহজাত ধর্ম, কারোটা দৃশ্যমান কারোটা দৃশ্যমান না। এই এখন আমার লক্ষ লক্ষ কর্মী হাত নাই, পা নাই, বউ নাই, সন্তান নাই, মা নাই, বাবা নাই, হারাইছে। এখন আমার যতটুকু ধৈর্য ক্ষমতা ওর অতটুকু নাও থাকতে পারে। আর আওয়ামী লীগের ভাষায় যদি বলি, পার্লামেন্টে যারা তোফায়েল আহমেদ, তারপরে ওবায়দুল কাদের, তারা বলেনি যে মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ যদি আজকে ক্ষমতা থেকে যায় তাহলে এক রাত্রে 2 লক্ষ লোক মারা যাবে। এই 10 মাসে 10টা আওয়ামী লীগের লোক খুন হয়েছে, দেখাও। আমাদের ছেলে খুন হয়েছে নানা জায়গায়, কিন্তু আওয়ামী লীগের লোক খুন হয়েছে বিএনপির হাতে বা অন্য কোনো দলের হাতে, একটা প্রমাণ দেখাও। তাহলে ধরে নিতে হবে যে বিএনপি সংহত আছে, বিএনপির কর্মীরা এখনো ধৈর্যশীল আছে, বিএনপির কর্মীরা অ্যাচিভ করতে চায় ডেমোক্রেসিটাকে, অনার করতে চায়, জনগণের ভোটাধিকারটাকে বিশ্বাস করতে চায়। যতটা ঘটনা তার চেয়ে কয়েক গুণ বেশি রটনা পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে বিএনপির নেতা কর্মীদেরকে পুরস্কৃত করার জন্য।
দাদা, শেষ প্রসঙ্গ,
যতটা লেখা হয় আমার সম্পর্কে, মনে করো এলাকায় গিয়ে দেখবো যে তার বিন্দু মাত্র তুমি পাচ্ছ না, কিন্তু আমার এলাকাটা তো মানুষ আমাকে চিনে, সারা দেশের মানুষ তো আমার খারাপ বলবে, এমনও তো ঘটনা হয়। তো সে কারণে আর বিএনপি যে 17 বছর পরিশ্রমটা করছে, সে তো জনগণকে যে স্বপ্ন দেখাইছে, যে রাস্তার কথা বলছে, বিএনপি সেই রাস্তায় না হাঁটতে পারলে তো 6 মাসে টিকবে না।
তো অনেকে বলতেছে যে ইলেকশন পেছানো হচ্ছে, বিএনপি ইমেজ যেন খর্ব হয়, ইমেজ যেটা 5 আগস্টে ছিল এটা অনেকটা এখন নষ্ট হয়েছে, সেইটাই ত্বরান্বিত হইতে চাচ্ছে।
বিএনপিকে এটা যেতেই হবে। শোনো, একটা কথা বলি, তুমি আমার সম্পর্কে 10টা বাজে কথা বলে সুখ অনুভব করতে পারো, কিন্তু জনগণের কাছে তুমি যদি খারাপ লোক হও সেটা কিন্তু আড়াল করতে পারবে না। বিএনপির বিরুদ্ধে যারা কথাবার্তা বলতেছে, বলা দেওয়া মনের মধ্যে একটা প্রশান্তি করতেছে, কিন্তু তাদের যে একদম রেকর্ড করা নেতিবাচক মনোভাব জনগণের, সেটা তো পূরণ হবে না। ঠিক আছে, খারাপ খারাপ, তুমি কি, তুমি কি? আজকে তো কিচ্ছু না, একটা সাম্প্রদায়িক গোষ্ঠীর উত্থান লক্ষ্য করা যাচ্ছে। আমি সাম্প্রদায়িক বলতে কিন্তু বুঝাই না কোনো ধর্মভিত্তিক দলকে।
আমি এই প্রসঙ্গে আসতে চাচ্ছি, জি বলুন। জি, বুঝতে পারছি।
একটা সাম্প্রদায়িক শক্তির উত্থান আমরা লক্ষ্য করছি।
দক্ষিণপন্থী,
আমি দক্ষিণপন্থী বলবো না, দক্ষিণপন্থীর একটা চরিত্র আছে।
আচ্ছা, তার চেয়েও
সাম্প্রদায়িকতা খুব খারাপ জিনিস। সেটা হিন্দু মুসলমানের সাম্প্রদায়িকতা না, শ্রেণী পেশার মধ্যে যে বৈষম্য যেটা, এটি তো সাম্প্রদায়িকতা। অর্থাৎ বৈষম্য বিরোধী কিন্তু সাম্প্রদায়িকতা। একটা সম্প্রদায় হলো লুটেরা, আরেকটা সম্প্রদায় নির্যাতিত, শোষিত, শোষক, নাকি? এইটাও তো দ্বন্দ্বগুলি এর মধ্যে দেখা যায়। তো এখন ধার্মিক মানুষের কাছে সবার আমানত কিন্তু সঠিক থাকে। যে ধার্মিক, যারা ধর্ম প্রচার করে, যারা ধর্মের কথা বলে, তারা জাতির শত্রু না, তারা জাতিকে সুন্দর পথ দেখায়। কোরআনের বাণী বলে, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বাক্য বলে শোনায়, অর্থাৎ তুমি সেই পথে চলো। আমি এটাকে কিন্তু ই করি না, এটা ভালো, কিন্তু এটার আড়ালে যারা ফয়দা লুটতে চায়, তারা হলো ভয়ঙ্কর। তারা ভয়ঙ্কর এই জন্য বলছি যে তারা 17 বছর আন্দোলনে একটা শক্তি ধর্মের নামে আওয়ামী লীগকে পরোক্ষভাবে সমর্থন দিয়ে গেছে, অ্যাজ ডিজায়ার্ড বাই ইন্ডিয়া।
সমর্থন দিয়েছে।
এদের পরিচালক হলো ইন্ডিয়া। আজকে যারা এগুলো করতেছে, এটা কিন্তু ইন্ডিয়ান নাটকের ডায়লগ সব। বিএনপি যে ন্যাশনালিস্ট পার্টি, তো BNP does not ignore the religious spirit, অর্থাৎ ধর্মীয় মূল্যবোধের দল। ধর্মীয় মূল্যবোধ বলতে যে যত ধর্মের লোক আছে, প্রত্যেকটা ধর্মীয় মূল্যবোধই কিন্তু মানুষকে সঠিক পথ দেখায়। ধর্ম কখনো মানুষকে বিপদ দেখায় না, ধর্ম কিন্তু সংঘাত বাড়ায় না, ধর্ম ব্যবসায়ীরা সংঘাত বাড়ায়,
রাইট, জি।
ঠিক না? তো সুতরাং তারা যে পুলক অনুভব করতেছে, এটা let it decided by the election. আমি শুধু বলবো বর্তমান সরকারকে কালক্ষেপণ না করে যথাযথ সম্মান অব্যাহত রাখার জন্য যেমনি আনন্দের মধ্যে দিয়ে আসছেন তেমনি আনন্দের মধ্য দিয়ে তারা প্রস্থান করবেন। তাদের একটি কাজ, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা, আর কিছু যদি করতে পারে তাহলে তারা ইতিহাসের পাতায় হ্যাঁ হয়তো আরেকটা নোবেল পুরস্কার পাইতে পারে, কিন্তু অর্থাৎ প্রাতিষ্ঠানিক না পাক, জনগণের কাছে একটা নোবেল পাইতে পারে।
দাদা, বুঝতে পারছি যে আপনি বলছেন। হ্যাঁ,
আর যদি ব্যর্থ হয়, তাহলে তার দায় পুরো পরিশোধ করার সক্ষমতা তাদের নাই। আর আজকে উদীয়মান কচি কচি ছেলেগুলাই, যাদের মধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একটি মনোভাব কাজ করছে, আজকে তাদেরকে ধ্বংস করা মানে আরেকটা প্রজন্মকে ধ্বংস করে দেওয়া। আর এই বৈষম্য বিরোধীর মধ্যে যেমন ভুয়া মুক্তিযোদ্ধা ধরা পড়ে না, এই বৈষম্য বিরোধীর মধ্যে রাতারাতি ভুয়া বৈষম্য বিরোধী অনেক হয়ে গেছে, যারা ছাত্র ছিল না। এখন ধরো আমার অঞ্চলে বা আরেকজনের অঞ্চলে বৈষম্য বিরোধী ওইখানে আন্দোলন করে না, তারা ঢাকায় করছে। তারা যে ঢাকায় করছে, এই যে মবটা সৃষ্টি করে তারা কিশোরগঞ্জ ঢুকছে, কিশোর দেয়।
কোন প্রমাণ নেই। জি
অর্থাৎ এই যে এদের যে একটা সুনাম, এই সুনামের মধ্য দেয়া অনেক আবর্জনা কিন্তু এদের ভিতরে ঢুকে গেছে। এখন এটা তারা কতটুকু অনুভব করতে পারে, কতটুকু উপলব্ধি করতে, এটা তাদের ব্যাপার। আমি এদেরকে দোষ দিব না, কারণ ভালো বা মন্দ কিছু করা, হ্যাঁ, অভিজ্ঞতার ঘাটতি আছে, তাদের ইমোশন আছে, তাদের একটা ক্রিয়েটিভ ভাবনা আছে। সেই ক্রিয়েটিভটা ধ্বংস হইতে পারে, সেই ক্রিয়েটিভটা সৃষ্টি হইতে পারে। প্রথম ক্রিয়েটিভটা একটা ধ্বংসলীলা, অর্থাৎ একটা ফেসিবাদের ধ্বংস।
জি
এইখান থেকে ক্রিয়েটিভিটা কি, অর্থাৎ যে স্বপ্নের দেশ দেখতে চাই তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা। এই কমিটমেন্টটা যদি তারা অব্যাহত রাখতে পারত, এই অল্প সময়ের মধ্যে যে তাদের সম্পর্কে নেতিবাচক কথা বলা হচ্ছে, এগুলোই বলার সুযোগ আসত না। সুতরাং প্রত্যেকটাই কিন্তু একটা প্রজন্ম, এই যে প্রজন্মটা আমরা আশা করছিলাম একটা সৃষ্টি হয়েছে, যে প্রজন্মটা নীরব মনে করতাম যে ফেসবুক আর এটা নিয়ে ব্যস্ত থাকে, হ্যাঁ, এরা বোধহয় রাজনীতি নিয়ে ভাবে না, কিন্তু তারা শেষ পর্যন্ত দেখাচ্ছে না, দেশের জন্য রাজনীতির জন্য তাদের মধ্যে একটা চেতনা কাজ করছে। এইখান থেকে একটা কিন্তু জাতি আশা করছিল একটা প্রজন্ম আসতেছে, যেই প্রজন্মটা দেশকে ভালো কিছু দেবে। কিন্তু এই প্রজন্মটাও যদি পিছন থেকে ইন্ধন দিয়া তাদের মধ্য দিয়া তাদেরকে জনগণের কাছে কি করে ফেলে, কি বলা হয়, অপ্রিয় করে ফেলে, তাহলে দেখবো যে আরেকটা প্রজন্ম আমাদের আগামী জীবন থেকে হারিয়ে যাবে। আমাদের জীবনটা যেমন হারিয়ে গেল, ওদের জীবনটা যেমন হারিয়ে যাবে।
দাদা, আমি প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আর দুইটা ছোট্ট প্রসঙ্গ দিয়ে শেষ করবো। একটা হলো দাদা, না আমি ছিলাম মূলত যে আপনারা এর আগে বলেছিলেন যে একটা সুষ্ঠু নির্বাচনে তিনজনের পদত্যাগ দরকার।
কিছু শিখি, কিছু শিখি আমরা। আমরা কথা হলো যে তোমার এত এত প্রশ্নের জবাব তুমি একসঙ্গে দিতে পারবো না, কারণটা আছে গত সরকার সকালে একটা ইস্যু তৈরি করতো, তারপরে ডিজিএফআই বা গোয়েন্দা সংস্থা এরা সরকারকে বলতো এটা একটা খারাপ দিকে যাচ্ছে, দুপুরবেলা আর একটা ঘটনা ঘটে দিত।
জি জি
এখন ওই সকালে একটা চাপা পড়লো, এখন আবার দুপুরেরটা খারাপ হয়ে গেছে, আচ্ছা রাত্রেবেলা আরেকটা ঘটনা ঘটে দিল। এখন সরকারও যদি ওই পথেই নেয়, এক এক সময় এক একটা ইস্যু দেয়, আরেকটা ইস্যুকে ঢাকতে চায়, চাইতে পারে, কিন্তু পরিণামটা কি হয় সেটা বুঝতে হবে, সেটা বুঝতে হবে। মানুষ এটাও কম বলে, এই যে মাইলস্টোন একটা অ্যাক্সিডেন্ট, এটাও তো বলে এটার পিছনে কোনো কারণ আছে। এখন ওই যে একটা জিনিস মানুষের মধ্যে একটা আস্থাহীনতা আসলে সবকিছুতেই মানুষ কিন্তু ওইটা খুঁজে বেড়াইবে, চক্রান্তটা খুঁজে বেড়াইবে। আর চক্রান্ত নাই কথাটা তো সত্য না, চক্রান্ত তো আছে, দৃশ্যমান অদৃশ্যমান, চক্রান্ত তো আছে, থাকবে না কেন?
জি,
আচ্ছা, অবশ্যই চক্রান্ত আছে।
আচ্ছা, এই প্রসঙ্গে বাইরে যাই, সেটা হলো সবশেষ যে এই দেশে দেখা গেছে যে এই সরকার আসার পর আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভ ছিল, নিঃসন্দেহে কিছু ঘটনা ঘটেছে, কিন্তু মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনা, আপনারা মুক্তিযুদ্ধের চেতনার ধারক বাহক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল আপনাদের তিনি প্রতিষ্ঠাতা, কিন্তু এই সময়ে এসে দেখা গেছে মবে যারা জড়িত, বিএনপি গিয়ে ওই শিক্ষকের গলায় জুতার মালা দিচ্ছে, এরকম উদাহরণ কম দেখা যায় না। কারা মানে কম দেখা যায়, কারা দিয়েছে দেখা গেছে, বেশি দিয়েছে ওই নতুন যারা, এটা কিশোর গ্যাং বলেন যাই বলেন, শিক্ষকের গলায় জুতার মালা, মুক্তিযুদ্ধ ঠিক আছে আওয়ামী লীগের স্মৃতিস্তম্ভ ভাঙা হচ্ছে, কিন্তু মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠদের স্মৃতি ভাঙা হচ্ছে, বিজয় সরণিতে ভাঙা হচ্ছে। এই যে মুক্তিযুদ্ধের চেতনাগুলোর এই জায়গাগুলোতে আঘাত দেয়া, এই জায়গাটায় বিএনপিকে নীরব দেখা যায় কেন?
না, বিএনপি নীরব নাই। যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে তারা এখনো মুক্তিযুদ্ধকে মেনে নিতে পারে না, তারা বাংলাদেশকে এখনো স্বাধীন বলে না, তারা বলে 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। সুতরাং তাদের চেতনার সাথে বিএনপির চেতনার তো একটা মৌলিক পার্থক্য থাকে। তারা এই মুক্তিযুদ্ধের এই সব স্মৃতি চিহ্ন মুছে ফেলতে চায় কেন? অর্থাৎ তারা ৭১-এর মুক্তিযুদ্ধ ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে এটা অস্বীকার করতে চায়, এটা অনুমান করা যায় কেন?
বলে অনেকে ওপেনলি বলে।
হ্যাঁ, তো যারা এটা অস্বীকার করতে চায় তারা জাতির বন্ধুত্ব পাবে কেমনে, জাতির ভালোবাসা সম্মান শ্রদ্ধাবোধ পাবে কেমনে? বিএনপি বাধ্য। আর এইসব কথা বললা তারা বিএনপি রে মানে ভোটে হারাইব, এদের অস্তিত্ব তারা টিকে রাখতে পারবে কিনা ফলাফল দিক, ফলাফল দিক। আমি আওয়ামী লীগকে ঘৃণা করতে পারি, কিন্তু আমার স্বাধীনতাকে আমি ঘৃণা করবো কেন?
সবশেষ প্রশ্ন,
নাকি? আর আওয়ামী লীগ একটা পার্টি, পার্টিটা যারা রিপ্রেজেন্ট করে, বাতাসটা যখন গায়ে লাগে তখন বোঝা যায় বাতাস, চোখে তো দেখা যায় না।
সেটাই, সেই পয়েন্টই বলছি। জি,
তো সুতরাং আওয়ামী লীগ তো একটা সাইনবোর্ড, এইখানে যারা আছে এই সাইনবোর্ডের নিচে, এই সাইনবোর্ডটা কাজে লাগে অপকর্ম করছে, তাদের দ্রুত বিচার করো, তাহলে তো পলিটিক্যাল পার্টিগুলো ক্লিন হয়ে যাবে। যে সকল রাজনৈতিক দলের মধ্যে খারাপ লোকগুলো আসে, তুমি সুষ্ঠু একটা ইয়ের মাধ্যমে প্রশাসন and বিচার বিভাগের মধ্য দিয়ে তুমি খারাপ লোকগুলোকে ছাড়াই করো না, তাদেরকে শাস্তির আওতায় আনো না কেন? তা আমার বিএনপি যদি দুটা খারাপ লোক থাকে দাও না তারে ফাঁসায়, হ্যাঁ, আওয়ামী লীগের খারাপ লোক আছে দাও না ফাঁসায়, তারপরে আওয়ামী লীগ যারা করবো ভালো লোকরা করতে বাধ্য হবো, দেখা যায় যে খারাপ লোক রাখে না তো। তো দলগুলোকে তো এই নিঃশ্বাসগুলোকে দেখাইতে সেই সুযোগ।
সেই সুযোগটাও তো বন্ধ এখন, যেহেতু আপনারা গ্রিন সিগন্যাল দিয়েছেন,
আর যারা নাকি চাঁদাবাজার গলার আওয়াজ দেয় ওয়াজ মাহফিলের মতো বড় বড়, তারা কি করে? চাঁদা নেয় না, তারা জীবন ভরে হাদিয়া দেয়, প্রতিদিনই হাদিয়া নেয়, হাজার হাজার লক্ষ লক্ষ লোকরা হাদিয়া দেয়। কেন হাদিয়া জানি না, এটা বিধানসম্মত কিনা জানি না। আর রাজনীতিটা তো বেশি 10 টাকা নিলে এটার বলে চাঁদা, আর মাথায় করে লয়ে যেতেছে, হাঁটাইয়া গরু লয়ে যেতেছে ওরসে, এইটা এই গরুগুলো যায় কই পরে, এটা বিক্রি হয় না, তো এই টাকাটা কে নেয়?
বিক্রি হয়, হুজুররাই নেয় যারা এটা।
এই টাকাটা কোথায় জমা হয়?
বলছিলাম যে আপনি শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার পিতা হিসেবে তার মূর্তিও ভাঙলেন, কেউ কেউ মনে করে যে আচ্ছা এটাও ভাঙা যায়, কিন্তু আপনি যখন ওই বীরশ্রেষ্ঠদের মূর্তি ভাঙবে এবং বিএনপি তখন কোনো বিবৃতি দিবে না, তখনই তো প্রশ্ন ওঠে যে বিএনপি কে এখন হাল বুঝে শুধু
না না, তুমি শোনো, পারপাসলি কথা বললো না, আমাদের নলেজে যা আছে এই প্রশ্নে আমরা আমাদের নীতি অনুযায়ী আমরা প্রতিবাদও করি। এখন প্রশ্ন হলো যে আমারে গালি দিচ্ছে, তুমি তিন লাইনে হেড লাইন করলা, আমি তার উত্তর দিলাম তুমি ওই বাড়ি ভাড়া হয় ওই জায়গার মধ্যে দেখলা, তো এটা খুঁজে পড়বো কেন আমার কথাটা? নতুন মিডিয়া তো বহুত আকাম জানো তোমরা। আমার চরিত্র হননের সময় তিন কলামে, আর আমি এটা যখন ব্যাখ্যা দেবো উত্তর দেবো তখন দেখা যাবে যে না বাড়ি ভাড়া দেওয়া হয়, ফ্ল্যাট ভাড়া দেওয়া হয়, ওই পৃষ্ঠা দিচ্ছে,
দিবেন এক কলাম ভিতর জি হ্যাঁ
ঠিক কি না? আবার একটা কেস বলে আর একটা ভালো শব্দ আছে, ওনার ফোনে পাওয়া যায় না, মানে চেষ্টা করছে তোমার কথা, কারণ একটা নিয়ম হলো কথা নিতে হয়।
পাওয়া যায় জি।
তো তোমার যখন পাওয়া যায় না, তুমি যদি 2 দিন অপেক্ষা করো, তাহলে ফোনে না পাওয়া যায় তাহলে তো বাসায় পাওয়া যায়। তুমি আমার বিরুদ্ধে একটা অভিযোগ পাইলা, তুমি আমার টেলিফোন করবা কেন? তুমি আসো আসো, এই অভিযোগ, এই ব্যাপার।